আর আপনি যেহেতু অনেক দূর থেকে আসছেন, কোথেকে আসছেন?
খুলনা বাগেরহাট থেকে।
খুলনা বাগেরহাট, মানে এখানে ঢাকাতে, মানে সরাসরি ওখান থেকে আসছেন, রাতে রওনা দিয়েছেন?
থাকা হয় না। জি। না, সাতটা। তারপরও তারপরও আরো আগে আসতে পারতাম, দুই ঘন্টা জ্যামে ছিলাম।
আমি বলি, এয়ারলাইন্সের বয়স ভিত্তিক কিছু জব আছে, ঠিক আছে? Cabin crew প্রফেশনের জন্য ইন্টারন্যাশনাল এয়ারলাইন্সগুলোর কোনো ম্যাক্সিমাম বয়স দেওয়া থাকে না, ঠিক আছে?
জি।
তো ম্যাক্সিমাম বয়স যদি দেওয়া না থাকে তাহলে সেক্ষেত্রে ম্যাক্সিমাম এক্স্যাক্টলি কত? Depends on fitness.
জি।
তো আপনার ওজন যতটুকু আছে, আপনার ওজন কত?
আটান্ন।
আটান্ন কেজি।
অনেক আগে আসলে একটা
আপনি আরো দুই এক কেজি একটু কমিয়ে নেবেন, ঠিক আছে? ফেসে কোনো কিছু ব্যবহার করা হয়?
জি না।
সিরাম ব্যবহার করবেন, ভালো মানের সিরাম ব্যবহার করবেন, ময়শ্চারাইজার ব্যবহার করবেন, তাহলে গ্লোটা বাড়বে, ঠিক আছে? এয়ারলাইন্সে ইন্টারমিডিয়েট পাস দিয়ে শুধুমাত্র যে Cabin Crew হওয়া যায় তা না। আপনি অনার্স কমপ্লিট করেছেন?
জি না।
মানে স্টাডি অফ হয়ে গিয়েছিল?
হ্যাঁ, হাজবেন্ডের কারণে স্টাডি।
আচ্ছা, আপনার বেবি আছে, ম্যারিড, কোনো সমস্যা নেই। এয়ারলাইন্সে বিশেষ করে আপনি যেহেতু বাংলাদেশি কোনো এয়ারলাইন্সে অ্যাপ্লিকেশন করতে পারবেন না। তুমি ক্লাসে গিয়ে বসো, সবাইকে ক্লাসে গিয়ে বসতে বলো, আসতেছি আমি। তো এয়ারলাইন্সে মূলত ইন্টারন্যাশনাল এয়ারলাইন্সগুলো বাংলাদেশের তো হচ্ছে তিরিশ বছর পর্যন্ত, বা তিরিশ কেন বলি, কারণ বাংলাদেশের সর্বোচ্চ হচ্ছে সাতাইশ, কিন্তু আপনার কিছু কিছু স্পেসিফিক ক্যান্ডিডেটের জন্য যাদের ফিটনেস ভালো আছে তাদেরকে আঠাশ উনত্রিশও ডাকে। তবে ইন্টারন্যাশনাল এয়ারলাইন্সের ম্যাক্সিমাম বয়স দেওয়া থাকে না। আপনার বয়স ঠিক আছে, এইজ ঠিক আছে, আপনার হাইট ঠিক আছে। এখন যেটা আপনার কাজ তা হচ্ছে একটু ওজন কমানো, ফেসে ভালো কিছু ময়শ্চারাইজার ব্যবহার করবেন, সিরাম ব্যবহার করবেন, এতে আপনার ফেসটা একটু গ্লো বাড়বে। আর আপনি যেহেতু অনেক দূর থেকে আসছেন, কোথেকে আসছেন?
খুলনা বাগেরহাট থেকে।
খুলনা বাগেরহাট, মানে এখানে ঢাকাতে, মানে সরাসরি ওখান থেকে আসছেন, রাতে রওনা দিয়েছেন?
থাকা হয় না। জি। না, সাতটা। তারপরও তারপরও আরো আগে আসতে পারতাম, দুই ঘন্টা জ্যামে ছিলাম।
আপনাকে আমি যেটা সাজেস্ট করবো, আপনি যেহেতু অনেক দূর থেকে আসছেন, এখানে যেহেতু থেকে আপনি চাইলে হোস্টেল ব্যবস্থা আছে আমাদের, আমাদের এখানে লালমাটিয়াতে হোস্টেল ব্যবস্থা আছে, আপনি চাইলে হোস্টেল ব্যবস্থা থাকতে পারেন, অথবা আপনি চাইলে অনলাইন ক্লাস করতে পারবেন।
জি।
আমাদের এখানে দুই সিস্টেম আছে। আচ্ছা, এখন আপনার কাছে আমার একটা প্রশ্ন, মানে একদম মন থেকে একটা জিনিস প্রশ্ন, আপনি কেন আমার কাছে আসছেন?
আসলে আমার কাছে ভালো লাগে জবটা, এই জন্য আপনার এখানে ট্রেনিংটা দেখেছি, মানে আপনার ইয়াটা দেখেছি, মানে কিছু পোস্ট করছেন, লিঙ্কটা আমি দেখেছি, ভিডিওগুলো দেখেছি, দেখে মনে হয়েছে যে না, তাহলে আমি ক্লাস করে ক্লাস করে যদি আমি জবটা পাই আমার জন্য,
হ্যাঁ, ডিফারেন্ট কিছু পেয়েছেন বিধায় আপনি আমাদের কাছে আসছেন।
আমার কাছে ভালো লাগছে তাই আসছি।
আচ্ছা, ঠিক আছে।